মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম। আমার ছেলে মোহাম্মদ আব্দুল্লাহ ইবনে ফয়েজ হামিম আসরের নামাজ পড়াচ্ছে। ও সবসময় নামাজ একদম সহিশুদ্ধভাবে পড়ে। তো ফার্স্ট টাইম ওরে নামাজ পড়ানোর জন্য তাগিদ দিলাম আসরের নামাজ। ও কী করছে, 2 রাকাত আসরের নামাজ পড়ে সালাম ফিরে ফেলছে। ওকে, মাশাআল্লাহ, নো প্রবলেম। তারপরে ও বললো ঠিক আছে, আবার 4 রাকাত। না, তুমি একটু শিখো। এবারে তামিমকে দিয়েছি, মেজো ভাইয়ের ছেলে তামিমকে দিয়েছি 4 রাকাত পড়াইতে। ও মাশাআল্লাহ সুন্দরভাবে আসরের নামাজ 4 রাকাতে সুন্দর পড়াইছে। পড়ানোর পরে আমরা সুন্দর সবাইকে নামাজ শিখাইলাম, কিভাবে নিয়ত বাঁধতে হয়, কিভাবে হাত বাঁধতে হয়। তো এগুলো হামিম সবই পারে, মাশরাফিও পারে, বোনের ছেলে। মেজো ভাইয়ের ছোট ছেলেটা পারে না, ওর একটু শিখাইলাম আর কি। তো সুন্দর হামিমের নামাজ পড়াটা দেখলে বুঝতে পারবেন মাশাআল্লাহ, ও এত ছোট বেবি এবং ও একদম বড়দের মতো নামাজ পড়ে, একদম হাফেজের মতো নামাজ পড়ে। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন যাতে ও একজন বড় হাফেজ হতে পারে, দ্বীনের খেদমত হতে পারে, মানুষের উপকারে আসতে পারে। আমি সেভাবে ওরে প্রস্তুত করার জন্য চেষ্টা করতেছি। আমার চেষ্টা আল্লাহর অশেষ রহমত মেহেরবানির উসিলায় ইনশাআল্লাহ আশাবাদী আমি কয়েকদিন অনেক বড় মানুষ হবে এবং দ্বীনের খেদমত করবে, মানুষের খেদমত করবে। সবাই ওর জন্য বেশি বেশি দোয়া করবেন। আমার বাপদাদা 14 গোষ্ঠী অনেক চেষ্টা করছিল আমাদের ফ্যামিলিতে একজন হাফেজ বানানোর, আমাকে চেষ্টা করছে হয়নি। আমার চাচা চাচাতো ভাই কয়েকজনকে চেষ্টা করছে হয়নি। আমার ভাই বড় ভাই চেষ্টা করছে, বড় ভাইয়ের ছেলেকে বা 11 পারা মুখস্থ করে অসুস্থ হয়ে গেছে, ওকে আবার স্কুলে দিয়ে দিছে, হয়নি। তারপরে মেজো ভাই মেজো ভাই ছেলেকে দিছে, তাও হয়নি। এখন ফাইনালি আমার নিয়ত, হামিম পৃথিবীতে আসার আগে আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আমাকে একটা নেককার দিনদার ছেলে দাও, যাতে সে মানুষের উপকার করতে পারে, তোমার দিনের খেদমত করতে পারে, আল্লাহর রাস্তায় সে তাকে নিজেকে উৎসর্গ করতে পারে। তো আলহামদুলিল্লাহ দেখেন ও নামাজ পড়াটা মাশাআল্লাহ, ও নামাজে কোথাও তাকাবে না, কোথাও দুষ্টামি করবে না, ও সুন্দর হাফেজদের মতো নামাজ পড়ে। দোয়া করবেন আমার ছেলেটার জন্য সবাই, যাতে ও সবার উপকারে আসতে পারে, আমরা মরার পরে আমাদের জানাজা পড়াইতে পারে।
আল্লাহ আমার ছেলেটাকে হেফাজত করুক, আমার ভাই বোনদের ছেলেদেরকে হেফাজত করুক, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার বাচ্চা কাচ্চাদেরকে হেফাজত করুক, সবাইকে ভালো দিনের আমল করার তৌফিক দান করুক, ভালো শিক্ষিত করার তৌফিক দান করুক, রোগ বালাই থেকে দূরে রাখুক। এবং আপনারা যারা দেখছেন এই ভিডিওটা, আপনাদের ছেলে মেয়েদেরকেও আল্লাহ হেফাজত করুক, আল্লাহ তাদেরকে সুন্দর রাখুক, সুস্থ রাখুক এবং তাদেরকেও আল্লাহ হেফাজত করে দিনের খেদমত শিক্ষিত ভালো মানুষ হিসেবে গড়ে তুলুক, আমিন। এ হলো অবস্থা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ ও একজন ভালো মানুষ হবে ইনশাল্লাহ, আশাবাদী। আমরা দুয়ারে দুই ভাই দুই পাশে দাঁড়িয়েছি, বাচ্চাদেরকে মাঝখানে দিয়েছি যাতে শিখুক তারা। এখন তামিম আসরের নামাজ পড়াবে 4 রাকাত। সবাই দেখুন ভিডিওটা, ভালো লাগবে।
মাঝে মধ্যে মেজো ভাই ছোটো ছেলেটা দুষ্টামি করে, তাই আমি ওর একটু হাত দিয়ে ইশারা দিই, কারণ আমাদের নবী যখন নামাজ পড়তে যেত, বাচ্চারা যেত, তখন নবী বাচ্চাদের সাথে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যেত এবং মসজিদে বাচ্চাদেরকে দুষ্টামি করলে হাতে ধরে শিখাইতো। তা আমিও চেষ্টা করি নবীকে অনুসরণ করার জন্যে বাচ্চাদেরকে শিখাইতে। তো এটা হচ্ছে বাচ্চাদেরকে ঘরোয়া প্রশিক্ষণ আর কি।
নামাজ শেষে আমরা একটু জিকির আজকার করি, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, বিসমিল্লাহ, এগুলো পরে আমরা একটু মোনাজাত টোনাজাত করি। তারপরে আমি বসাই ওদের তিনজনকে তিন দিকে দাঁড়া করাই, দাঁড়া করাইয়া ওদেরকে হাত কীভাবে বাঁধতে হয় সেটা দেখালাম। দুজনে পারে, হামিম আর ইউসুফ। মারুফ পারে, শুধু ইউসুফ পারে না, ইউসুফকে শিখাই দিলাম আর কি। তারপরে হামিম নামাজে দাঁড়ানোর আগে হচ্ছে কি এভাবে নিয়ত, এভাবে হাত বাঁধতে হয় সালাতে। আল্লাহ হাফেজ। তারপরে আরেকটা আছে কি, হামিমকে আমি নামাজের আগে পাঞ্জাবি নিয়ে এসে পাঞ্জাবি পরে দিই। ও প্রথমে গেঞ্জি আর কোটি পরে নামাজে দাঁড়ায় গেছে। হঠাৎ করে মনে হলো, ওমা, হুজুরকে এভাবে এভাবে নামাজ পড়ায়।
তো আমি ফাইনালি হুজুরের জন্য একটা বড় জুব্বা নিয়ে আসলাম, টুপি নিয়ে আসলাম। তারপরে হুজুর জুব্বা টুপি পরে নামাজে দাঁড়ালো। এটা হচ্ছে শিক্ষা। এখন থেকে যদি এদেরকে না শিখাই, কি শিখবে বড় হয়ে? আমাদের বাপ দাদারা কিন্তু আমাদেরকে এভাবে শিখায় নাই। আমি যা শিখছি তা ভার্চুয়ালভাবে শিখছি। আমার জীবনে আমি সব কিছু আমার অভিজ্ঞতা দিয়ে আমি বুঝে নিয়েছি, জেনে নিয়েছি, শিখে নিয়েছি। তো এইটা আমি আমার বংশধরদেরকে যদি না শিখাই তাহলে তো হবে না। কারণ ও হাফিজি পড়তেছে, ওরে ওভাবেই তৈরি করতে হবে। দেখেন এখন কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। হ্যাঁ, ও শুধু দুষ্টামি করে মারুফ, মারুফ না, ও হচ্ছে ইউসুফ, বড় ভাই, মেজো ভাইয়ের ছেলে ইউসুফ। ইউসুফ নিজেই দুষ্টামি করে নামাজের মধ্যে, ও বলতেছে ও নামাজ পড়াবে। তো এটাই সুন্দর, একটা আগ্রহ থাকা উচিত, আগ্রহ আছে, এটাই মাশাআল্লাহ। দেখেন হামিম এখন নিয়ত বাঁধবে। ও একটু কনফিউশনে, প্রথমবার নামাজ পড়াচ্ছে আমাদেরকে। বলেন আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধেন। আমরা একামত দিয়েছি। আল্লাহু আকবার, মাশাআল্লাহ। এখন সূরা কেরাত পড়তেছে।